গোয়ালিয়রে রবিবারে টি-20 ম্যাচ ইন্ডিয়ার এগেনস্টে। ইন্ডিয়ার এগেনস্টে ইন্ডিয়ার মাটিতে টি-20 কতটা চ্যালেঞ্জিং আমরা জানি, তবে আমাদের একটা তো সুখস্মৃতি আছে। সবশেষ যখন আমরা টি-20 খেলতে গিয়েছিলাম, ইন্ডিয়াকে আমরা একটা ম্যাচে হারিয়েছিলাম, সেই কথা তো নিশ্চয়ই মনে আছে সবার। তবুও আসলে ইন্ডিয়ার এই মুহূর্তে যে পরিস্থিতি, আইপিএল এর মতো একটা কি বলবো world class franchise cricket tournament, সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কি বলবো কম্পিটিটিভ একটা টি-20 টুর্নামেন্ট তারা অ্যারেঞ্জ করে থাকে, সেরা প্লেয়াররাই তারা বেছে নিয়েছে। বাংলাদেশের সম্ভাবনা কতখানি দেখছেন প্রথম ম্যাচে?
টি-20 ক্রিকেটে আসলে মোমেন্টামের গেম তো। আমার ধারণা যে বাংলাদেশ এই জায়গাটা থেকে একটা চ্যালেঞ্জ জানাতেই পারে এবং যেহেতু বাংলাদেশের এক্সপিরিয়েন্স প্লাস ইয়াং ক্রিকেটারদের একটা কম্বিনেশন হয়েছে, ফলে এই জায়গাটাতে একেবারে বলবো না যে টেস্ট সিরিজে যেরকম বাংলাদেশ পাত্তাই পায়নি সেরকম হবে।
রাইট, রাইট,
আমরা অন্তত আশা করতে পারি যে সিরিজ না জিতলে অন্তত একটা ম্যাচ বাংলাদেশ জিতবে এবং সিরিজটা ফাইটিং হবে, এরকম আশা আপনি করতেই পারেন।
অ্যাবসলিউটলি,
এবং যারা টেস্ট ক্রিকেটে খেলেছে তাদের অনেককে হয়তো ইন্ডিয়া বিশ্রাম দিচ্ছে, ফলে সেই জায়গাটা থেকে ইন্ডিয়ারও কিছু কয়েকজন ইয়াং প্লেয়ার, যদিও অবশ্য এটা খুব একটা ম্যাটার করে না, কারণ আপনি আইপিএল এর কথা বলছিলেন যে আইপিএলে যারা খেলে তারা আসলে ইন্টারন্যাশনাল এক্সপোজারটা পেয়েই যায়। ইন্ডিয়ার আসলে সেকেন্ড টায়ার বা থার্ড টায়ারের টি-20 টিমও বেশ স্ট্রং, তাদেরকে আপনি বলতে পারবেন না যে এই টিমকে আপনি বলে কয়ে হারিয়ে দিবেন।
রাইট,
ফলে ফাইটিং একটা সিরিজ হবে এইটুকু আশা অন্তত করা যায়।
নিঃসন্দেহে। এবং যে জায়গায় খেলাটা হচ্ছে গোয়ালিয়রে, শ্রীমৎ মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়াম, এই স্টেডিয়ামটার উদ্বোধন হতে যাচ্ছে বাংলাদেশের এবং ভারতের এই ম্যাচটা নিয়ে। গোয়ালিয়র থেকে খানিকটা দূরে মেইন শহর থেকে, এবং আমরা কানপুরে যে চিত্রপট দেখে এসেছি, অনেক পুরনো একটা স্টেডিয়াম, সেখান থেকে একদম ব্র্যান্ড নিউ একটা স্টেডিয়াম, ডিফারেন্ট চিত্রপট। এবং গোয়ালিয়রের সিকিউরিটিও বেশ জোরদার করা হয়েছে, যেহেতু সেখানে বেশ কিছু হুমকি রয়েছে। হিন্দু মহাসভা এই মাঠটায় আক্রমণ করা নিয়ে হুমকি দিয়েছিল, আমরা শুনেছিলাম যে তারা মাঠে প্রবেশ করে পিচে আক্রমণ করবে, এমন একটা কথাও উড়ো খবর আমাদের কাছে ছিল। সেই জায়গায় প্রায় ৫০০০ পুলিশ সদস্য মোতায়েন করেছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু নিরাপত্তা তৎপরতা, অলরেডি ১৯ জনকে গ্রেফতার করা হয়েছে যাদেরকে সন্দেহভাজন মনে করা হয়েছে। নিরাপত্তা নিয়ে ইন্ডিয়া আসলে কখনোই যে খুব কম্প্রোমাইজ করে তেমন নয়। এখানে ইংল্যান্ড খেলে যায়, অস্ট্রেলিয়া খেলে যায়, তাদের সিকিউরিটি কনসার্ন তো নিশ্চয়ই বাংলাদেশের কোনো অংশে কম নয়। যেহেতু এই মুহূর্তে পলিটিক্যাল সিনারিওটা একটু ডিফারেন্ট, সে কারণে হয়তোবা এই ভাবনার জায়গাটা বেড়ে গিয়েছে। আপনার কাছে কি মনে হয়, আদৌ কোনো সিকিউরিটির লুপহোল গোয়ালিয়রে আছে কিনা?
না, কিছু আলোচনা আছে, তবে কোনো লুপ হোল আমার চোখে অন্তত পড়ছে না।
রাইট,
আমার কাছে মনে হয় যে ইন্ডিয়াতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ গিয়ে খেলে এসেছে এবং আরও সামনেও খেলবে, এবং এই সিরিজেও তো অলরেডি দুইটা টেস্ট ম্যাচ বাংলাদেশ খেলেছে, ফলে লুপ হলের কোনো সম্ভাবনা আপাতত আমার কাছে মনে হচ্ছে না।
হুম হুম, ট্রু, হুম হুম,
তবে এক্সট্রা একটা কনসার্ন তো অবশ্যই আছে, যেহেতু কিছু কিছু উড়ো কথা শোনা যাচ্ছে, কারো কারো কাছ থেকে হুমকি আসছে।
রাইট,
ফলে সেই জায়গাটা থেকে একটু বাড়তি সতর্কতা থাকবে এবং সেটাই ইন্ডিয়ান পুলিশ বলেছেও যে তারা আসলে কোনো রকম রিস্ক নিতে চায় না এবং সেই জায়গায় ভাবেই তারা কাজ করছে।
অ্যাবসলিউটলি,
ফলে আরও আসলে ব্যাপারটা উড়িয়ে দেওয়া যায় যে নিঃসন্দেহে ক্রিকেটটাতেই মনে হয় মনোযোগ দেওয়া যাবে বেশি।
নিঃসন্দেহে। অ্যাবসলিউটলি। আসলে সিকিউরিটি কনসার্ন যখন থাকে তখন আসলে ক্রিকেট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমরা হোপফুল হব যে সেই ব্যাপারটা আসলে ক্রিকেটারদের স্পর্শ করবে না, মাঠের খেলা আমাদের ফোকাসটা মাঠেই থাকবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.